জার্মানির উল্টো রেস্তোরাঁ, নাম টপলেস কাফে হলেও সত্যি উল্টো হোটেল নামেই চেনে। কিন্তু কিভাবে সম্ভব সেটা জানতে গেলে আপনাকে ঢো মারতে হবে এই রেস্তোরাঁর অন্দরে। কিন্তু মাধ্যাকর্ষ শক্তিকে হার মানিয়ে সেলিং বেয়ে হাঁটা যায় নাকি? এটা কি করে সম্ভব? কেমন করে উল্টো সোফায় বসা যাবে? ওপরে প্লেট, নিচে কাপ থাকলে কফি বা খাবেন কিভাবে? এই অভিনব রেস্তোরাঁটি রয়েছে জার্মানির ওয়েরথেমে। রেস্তোরাঁটি তৈরির সময় থেকে বেশ কিছু অভিনব ছবি তুলে পোস্ট করা হয় সোশ্যাল মিডিয়ায়। রান্নাঘর থেকে টয়লেট সবই উল্টো। সত্যিই তাই, নাকি দেখার ভুল, নাকি সবটাই ক্যামেরার কারসাজি? রেস্তোরাঁটি শুরু হওয়ার আগে এই সব দেখিয়ে প্রচার করা হয়েছিল, কিন্তু পরে দেখা যায় বাইরে থেকে রেস্তোরাঁর মূল বাড়িটি সত্যিই উল্টো, কিন্তু ভিতরে সবই স্বাভাবিক। কারসাজি যেটা রয়েছে সেটা হলো ছবিতে। গোটা রেস্তোরাঁয় ক্রেতাদের জন্য এইরকম ছবি তোলার ব্যবস্থা রয়েছে। কিচেন থেকে টয়লেট, ড্রয়িং রুম থেকে বেডরুম, যে কোনো জায়গায় ফ্লোরে দাঁড়িয়ে ছবি তুললে সেটা দেখে মনে হবে যেন সেলিংয়ে দাঁড়িয়ে ছবির মানুষটি উল্টো। প্রতিদিন সব খবরাখবরের জন্য সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।